আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বরিশাল ডিস্ট্রিক্টের বাকেরগঞ্জ উপজেলার আউলিয়াপুর গ্রামের বারো আউলিয়ার মাজার। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে 12টি আউলিয়া এসেছিলেন উপমহাদেশ থেকে। তো সেই 12 জন আউলিয়া যখন ইসলাম প্রচারের জন্যেই বাংলাদেশে আসেন, যিনি যেখানে পর্দা নিয়েছেন ওনাদেরকে দাফন করা হয়েছে এবং সেখানে ওনাদের মাজার নির্মাণ করা হয়েছে। তো সেই 12 জন আউলিয়ার মাজার শরীফগুলোকে বারো আউলিয়ার মাজার শরীফ বলা হয়। তো সেই 12 জন আউলিয়ার মধ্যে ইনিও একজন ছিলেন, এনারও মাজার শরীফ বারো আউলিয়া নামেই পরিচিত। তো আজ আপনাদেরকে সেই মাজার শরীফটি দেখাবো। আরেকটি বিশেষ কথা, এই ভিডিওটি আমার এক বন্ধু, আমার ইউটিউবের ফ্যান হারিস জি, উনি আমাকে পাঠিয়েছেন ভিডিওটি। তো ওনারই মাধ্যমে, ওনারই প্রচেষ্টায়, ওনারই মাধ্যমে আমি আপনাদেরকে আমার darbareauliya চ্যানেলের মাধ্যম দিয়ে আমি এই ভারতবাসীকে এবং বাংলাদেশবাসীকে, দুই দেশের বাসিন্দাদেরকে দেখাবো আজ এই আল্লাহর অলির দরবার। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে মাজার শরীফটি দেখাই। তো ভিউয়ার্স দেখছেন মাজার শরীফটি, এই মাজার শরীফটি প্রায় অনেক পুরনো, আনুমানিক আমার কোনো আন্দাজ নেই। তো এখানকার বাসিন্দার কাছ থেকে যেটি জানা গেছে, যখন বাদশাহ ঔরঙ্গজেবের শাসন আমল ছিল, সেই বাদশাহ ঔরঙ্গজেবের আমলে এই মাজার শরীফটি নির্মাণ হয়েছিল। তো সেই যুগের এই মাজার শরীফ। আর আজ দেখুন এই মাজার শরীফটি কত পুরনো। মাজার শরীফটিকে পুরো বট গাছে পুরো ঘিরে আছে, মানে একটুও নষ্ট হয়নি, পুরো বট গাছ ঘিরে রেখেছে মাজার শরীফটিকে। দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আপনারা। বাদশাহ ঔরঙ্গজেবের আমলের মাজার শরীফ এই বারো আউলিয়ার মাজার শরীফ। এনার কোনো বিস্তারিত নাম আমরা পাইনি, কোনো নাম প্লেট পাইনি, হয়তো ছিল মুছে গেছে, তো এখনও পর্যন্ত নাম পাইনি। এখানকার বাসিন্দারা ওনারা বারো আউলিয়া নামেই জানেন। তো দেখুন মাজার শরীফটা আপনাদেরকে দেখাচ্ছি, চারিদিক থেকে পুরো বট গাছ ঘিরে রেখেছে মাজার শরীফটি। এগুলি ওনারই কোনো সাথী ইয়া খাদেম হবেন, ঠিক জানা নেই আমার। আপনাদেরকে ভেতর থেকেও দেখাবো মাজার শরীফটি। এবং আমার বন্ধু যে বাংলাদেশের হারিস ডাকুয়া, উনি বাংলাদেশেরই বাসিন্দা, বরিশাল ডিস্ট্রিক্টের।
মাজার সম্বন্ধে অনেক আমাদের জানা আছে। যেমন জৈনপুরের হুজুররা যখন আসছিল, মানে বা সেকেন্ড টাইমে, থার্ডটা তৃতীয় টাইমে যারা আসছিল, ওরা তো পর্যায়ক্রমে এক পরে এক দল ঢুকছে। এই স্বামী আহমদ শাহ জৈনপুরি হুজুরে আসার সময় উনি ওই সময় ওখানে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই। তো মানে হিন্দুরা যাইয়া মানে একটু ওই মোমবাতি আগরবাতি এগুলো দিত, এইগুলো দিত, মানে ওই মুখ দিয়া কি করে ওগুলো করতো। তো ওই সময় মানে জৌনপুরের হুজুররা চাইছিল যে মাজারটা মানে ভাঙ্গে ফেলাইবে, তো উনি ভাঙবার পরিস্থিতি পরিকল্পনা নিচ্ছে। তো এর ভিতরে হোসেন আহমদ সাহেব আবার চিঠি লাগছে, সময় তো মোবাইলের যুগ ছিল না, এর মধ্যে চিঠি এসে তার হাতে পড়ছে যে শামীম, তুমি আগুন লইয়ে খেলা করতে যাইও না, তুমি নিজে মরাকাবায় বসে দেখো, ওই ওখানে তো ওখানে মাজার নাই, ওটা একটা যদি আস্থানা বা আওরঙ্গজেবের মানে সময়ের কথা, এগুলো আমাদের এখানকার আজকের কথা না।
বাসা বোয়ালিয়া। গ্রাম আমাদের চোদ্দবাড়িয়া। আর চোদ্দবাড়িয়া চেনেন?
তো বলছে যে শামীম, তুমি আগুন লইয়ে খেলা করতে যাইও না, তুমি 12 জন ইমামকে বসাই দাও মরাকাবায়, আর তুমি নিজে বসো, দেখবা না তোমার সাথে অলির সাথে সাক্ষাৎ হয়ে যাবে।
চোদ্দবাড়িয়া তালুকদার।
তো উনি যখন ওই ওখানে ওই প্রাইমারি স্কুল ছিল, উনি ছবিতে ভিডিওতে আছে, তো ওখানে যখন উনি ক্যাম্পে ছিল, ক্যাম্পে বসা অবস্থায় তো উনি মোরাকাবা করে দেখে যে হুজুরের লাগে আল্লাহর অলির লাগে ওনার লাগে সাক্ষাৎ। কেন শামীম আহমদ হুজুরও তো অনেক বড় জাজরাইল আলেম ছিলেন, সেও তো যা মন চায় তা করে ফেলতে পারতো যে কোনো মুহূর্তে।
দান বাক্স।
পরে দেখে যে তার সাথে সাক্ষাৎ হয়েছে, সাক্ষাৎ হওয়ার পরে উনি আর ওখানে ক্যাম্প করে নাই, উনি আবার
আসসালামু আলাইকুম
ইউটিউব চ্যানেল।
শ্যামপুর আর বোয়ালি এই দুই জায়গায় ক্যাম্প করছে, আমাদের বোয়ালিয়া ক্যাম্পে।
রহমতুল্লাহ। আমরা আজকে আসছি বাবালিয়া dargah-য়। তো ভিডিওটা পাঠাবো ইন্ডিয়ায়, ঠিক আছে? তোমার বন্ধু দেখবে। আর আমি দোয়া করি আল্লাহ সবাইকে যেন আল্লাহ আল্লাহ রসুলের পথে থাকার মতো তৌফিক দান করে। আর আমি শারীরিক দিক দিয়ে অসুস্থ আছি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সুস্থতা দান করে, আল্লাহ রসুলের খাতিরে, আল্লাহ রসুলের খাতিরে, ঠিক আছে?
আর সকল ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ, হারিসজির জন্য দোয়া করবেন, ওনার শরীর অসুস্থ।